যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা আমাদের সরকার পাঠাবে।
আটচল্লিশ ঘন্টার মধ্যেই ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা অভিষেকের। ক্ষতিগ্রস্তদের সাথে সাক্ষাৎ করতে এসে বড় ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ সোমবারের মধ্যেই ঝড়ে ক্ষতিগ্রস্ত প্রায় পাঁচশো পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। শুক্রবার ময়নাগুড়ির বার্নিশ বড়ভান্ডানি এলাকায় ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দেখা করতে এসে এমনটাই বললেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি ধূপগুড়িতে সভা করে সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ ময়নাগুড়ির বার্নিশ এলাকায় আসেন। সেখানেই একটি সভার মধ্য দিয়ে ঝড় বিধ্বস্ত এলাকার ক্ষতিগ্রস্ত মানুষদের সাথে কথা বলেন। ঝড়ে নিহতদের পরিবারের সদস্যদের সাথেও কথা বলেন এবং ক্ষতিগ্রস্তদের সাথেও তিনি কথা বলেন। এদিন বার্নিশ এলাকার সভায় এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যসভার প্রাক্তন এবং বর্তমান সাংসদরা, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী নির্মল চন্দ্র রায় সহ জেলা এবং ব্লক নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
তপন রায়, জয়শ্রী রাউত অধিকারী, এই জলপাইগুড়িতে একত্রিশ তারিখ হয়ে যাওয়া বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সাথে কথা বলবো বলে আপনাদের আজকের এই সভাতে আসার জন্য অনুরোধ করেছিলাম এবং সভা শুরু হওয়ার সময় আমাদের সভা মঞ্চে যারা বসে আছেন, বিশেষ করে যারা দিল্লিতে সেদিনকে গেছিল আপনাদের দাবি নিয়ে কথা বলতে, রাজ্যসভার সাংসদ এবং প্রাক্তন সাংসদেরা, দশজন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসে গিয়ে এক, কেন্দ্রীয় সরকারের তদন্তকারী সংস্থাদের পক্ষপাতদুষ্ট আচরণ এবং দুই, জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ঝড়ে বিধ্বংসী বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের যাতে আমরা বাড়ির টাকা দেরি না করে যত দ্রুত সম্ভব দিতে পারি তার জন্য ইলেকশন কমিশনের কাছে অনুরোধ জানাতে গেছিল। এবার আপনারা ভাববেন রাজ্য সরকার তো চাইলে দিতেই পারে, তার জন্য ইলেকশন কমিশনের অনুমতির কি প্রয়োজন রয়েছে? আমাদের দেশে নির্বাচন যখন ঘোষণা হয়, নির্বাচন ঘোষণা হওয়ার দিন থেকে যে মুহূর্ত থেকে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়, সেই মুহূর্ত থেকে রাজ্য সরকার চলে যায় কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে, তাদের নিয়ন্ত্রণে থাকে এবং নির্বাচন কমিশন যতক্ষণ না অনুমতি দেবে আমরা নতুন করে কোনো কাজ শুরু করতে পারি না।
যেদিনকে একত্রিশ তারিখ বিকেল চারটে কুড়ি চারটে পঁচিশ নাগাদ এই ঘটনা ঘটে, এই ঝড় হয়, তার পরের দিন আমাদের রাজ্যের তরফ থেকে ইলেকশন কমিশনকে লিখিতভাবে আমরা জানিয়েছিলাম যে আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারদের ইমিডিয়েট সম্পূর্ণ ক্ষতিপূরণ তো আমরা দেবই, তার সাথে যাদের ছাদ ঘর সব ভেঙে গেছে, ঝড় এতটাই ভয়াবহ ছিল যে বাড়ি ঘর দোর প্রায় মাটিতে মিশে গেছে, তাদের জন্য যাতে বাড়ির ব্যবস্থা রাজ্য সরকার করতে পারে, আমরা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে তাদের দিতে চাই, রাজ্যকে অনুমতি দেওয়া হোক। একটু হাত তুলবেন, হাত তুলবেন, হাত তুলে রাখুন, নামাবেন না। আপনারা কুড়ি হাজার টাকা পেয়েছেন? পেয়েছেন? আমাদের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে বাংলার মানুষকে ভাতে মারা যাবে না। যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা আমাদের সরকার পাঠাবে। আমরা মানুষের জন্য কাজ করতে বদ্ধপরিকর। আর যারা আংশিক ক্ষতিগ্রহ ক্ষতিপূরণ হিসেবে পাঁচ হাজার পেয়েছেন, এখন নির্বাচন বিধি চলছে বলে হয়তো দলের তরফ থেকেও আমি কিছু করতে পারবো না, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের কুড়ি হাজার টাকা করে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেব। নির্বাচন শেষ হলে এবং আদর্শ আচরণবিধি শেষ হলে আমরা আপনাদের সাহায্য করবো, আমি কথা দিয়ে গেলাম। আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আপনারা আমাকে চেনেন, আমি হাওয়ায় কথা বলি না। আপনি আসামে বিহু কমিটিতে টাকা দিয়েছেন, আমাদের আপত্তি নেই, টাকা দেওয়া উচিত, কিন্তু আসামে বিজেপি রয়েছে তাই টাকা দেবো বা অনুমতি দেবো, আর বাংলায় তৃণমূল রয়েছে তাই দেবো না, এর বিরুদ্ধে আপনাদের আগামী দিন ভোটাধিকার প্রয়োগ করতে হবে। আপনারা দেখুন, যখন ঝড় হলো রাত্রির বারোটার সময় কে ছুটে এলো? মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে এলো। পারত না পরের দিন রাত্রিবেলা ঘুমিয়ে পরের দিন সকালবেলা বিমান ধরে তারপর বেলা দুটোর সময় বিজেপি নেতাদের মতো উড়ে এসে আপনাদের কাছে যেতে বা ছবি তুলতে, যেভাবে জলপাইগুড়ি হাসপাতালে মানুষের ক্ষোভের মুখে পড়েছিল বিজেপি নেতারা, দেখেছেন তো? মমতা ব্যানার্জি পারত না পরের দিন আসতে, রাত্রিবেলা কেন এসেছিল? তার কারণ এক একটা মানুষের জীবন আমাদের কাছে মণিমুক্তের মতো। এক মিনিট যদি এদিক ওদিক হয়, পরিষেবা ঠিক মতো না পায়, আজকে তিনজন মারা গেছে, আজকে হয়তো আমরা আরো পাঁচজনকে হারাতে পারতাম, আমরা পারিনি। আমাদের কাছে সেটা গর্বের যে আমরা প্রত্যেকটা প্রাণ রক্ষা করতে পেরেছি। এই তিনজনও যদি না হারাতো, এই শহর বাঁচিয়ে রাখতে।